বলে কোনা হ মানে বৰু না দুখাই দি কি তুমি দলি এটা নাম বলো দলি এটা এটো তুমিৰে লা কো লাগাতে মানুহে মন ঢাকাতিকৰতি অফকোর্স ইয়া সা আজকে আমাদের হাওড়াতেই প্রোগ্রাম ছিল এবং আমি এই রাস্তা দিয়ে তো আমার সেকেন্ড হোমি হয়ে গেছে রাস্তার ধরেই আমার কনস্টিটিয়েন্সি বা এখানেই ম্যাক্সিমাম কাজগুলো হয় তো আমার টিমকে বললাম যে চলো এখানে সেরকম যখন এত সুন্দর বানিয়েছে গিয়ে ঘুরে আসে এখানে ঠাকুর যেহেতু জাগ্রত ঠাকুর আমি এরা মন্দিরে যখন প্রতিষ্ঠা হয় তার দুদিন আগে এসেছিলাম তখন আমাদের ইলেকশানে ক্যাম্পেনিং এইসব চলছিল তো আজকে কথা দিয়েছিলাম পপুদাকে যেদিন এরপরে যখন এই রাস্তা দিয়ে যাবো তখন আবার যাবো তো সৌভাগ্যক্রমে আজকে আমার পুরো টিমকে নিয়ে এসেছি এবং বাবার আশীর্বাদ এবং মাছ ধরা অভ্যেসটা ছোটবেলা থেকে ছিল হ্যাঁ আমাদের একটা টিমও আছে মাছ ধরার তো অনেক দিন হয়ে গেছে যায়নি কিন্তু দেখলাম না ঠিকঠাকই আছে প্র্যাকটিসটা খারাপ মানে ভুলে যায়নি এখনও ঠিকঠাকই আছে ডাকাত এমন একটা ছি আমরা তুমি যেটা একটু আগে বললে ডাকাতি করতে আমরা ফিরিয়েছি মানুষের মন রঘু ডাকাত নিয়ে আমরা সবাই ছোটো বড়ো করে সবাই পড়েছি ছোটোবেলা থেকেই আমাদের ইউনো কেউ বলে এটা ফিকশন কেউ বলে এটা সত্যি কেউ বলে এটা এটা একটা গল্প কিন্তু রিসার্চ করার সময় দেখতে পেলাম কে প্রত্যেকটা ডিস্ট্রিক্টে একটা রঘু ডাকাত আছে একটা রঘু ডাকাতে কালী মন্দির আছে কেউ বলছে পুরুলিয়া পুরুলিয়াতে তার জন্ম হয়েছিল কেউ বলে বর্ধমানে কেউ বলে ইউনো মুর্শিদাবাদ দিকে তো রঘু ডাকাত নিয়ে এতদিন ধরে শুনে শুনে তখন আমার মনে হল কিনা রঘু ডাকাতকে এবারে বড় পর্দায় নিয়ে আসা উচিত আমার একজন আইকনিক ক্যারেক্টার ধ্রুবদা আমাদের ডেক্টর করে নিয়ে এসেছি আজকে তো উনি যখন বললেন এটা চার বছর আগেকার আমাদের আইডিয়া ছিল চার বছর আগে আমরা শ্যুট করার প্ল্যান ছিল কিন্তু সেই সময় কোনো কারণে হয়নি কিন্তু আমার মনে হলকে দিস দ্য রাইট টাইম কে রঘু টাকাতে গল্পটা এবার বড়ো পর্দায় আসা উচিত এবং মানুষের কাছে পৌঁছানো উচিত কারণ রঘু ডাকাত নিয়ে কম বেশি আমরা সবাই শুনেছি এবং আমি সৌভাগ্য লাক ইন দ্যাট কেস কে এই সুযোগটা পেয়েছি রঘু ডাকের চরিত্রটা প্লে করার জন্য তো দেখা যাক এই পুজোতে রিলিজ হচ্ছে সব তোমাদের মাধ্যমে সবাইকে বলতে চাইছি কে আসুন ছবিটা দেখুন থ্যাংক ইউ